ট্রেনে বাসে উঠতে দেয় না, আমার কাছে এটা আছে, এটা আছে, এটা আছে। আমি তো এখন ক্যানভাসারই, কারণ ভোটের সময় ক্যানভাস করতে তো আইছি, ভোটের ক্যানভাসার। এই যে দেখেন আরেকটা কার্ড, এটা হলো কৃষক কার্ড। এনো যারা আছেন ম্যাক্সিমাম কি কৃষক না? কৃষক মানে কি গৃহস্থ। আমার আব্বা তো গৃহস্থ আসতেন, আমার আব্বা আসতেন, এখন তো আর নাই, আপনারাই তো আমার বাবার মতো। এই কার্ডটা, এটা হলো কৃষক কার্ড। এই কার্ডটা যারা পাবেন, এই মহিলাদের মতো সাড়ে চার কোটি মানুষকে দেওয়া হবে। তারা আমরা কৃষিকাজ করার জন্য পাওয়ার টিলার কিনুন লাগে, তারপরে আপনার সার, বীজ, আরো নানান সরঞ্জামাদি কিনতে হয়। এই কার্ডটা যারা পাবেন তাদের কাছে ন্যায্য মূল্যে সবকিছু দেওয়া হবে, ন্যায্য মূল্যে, যাতে আপনারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই কার্ডটা ব্যবহার করে কৃষি সম্পদ বা কৃষকের ধান, বাংলার প্রাণ যাতে ফলাইতে পারেন, এই জন্য করা হবে। এখন এই যে আমি দুইটা কার্ডের কথা বললাম, এই দুইটা কার্ড কি টাকায় তো দেওয়া লাগবে নাকি বিনা পয়সায়? হ্যাঁ, বিনা পয়সায়। হ্যাঁ, সরকারি তরফ থেকে বিনা পয়সায় দেওয়া হয়, কিন্তু সবাই কি বিনা পয়সায় পান? এই যে বিধবা কার্ড গেছে, দুস্থ কার্ড গেছে, তারপরে বয়স্ক কার্ড বিনা পয়সা পাওয়া গেছে? পাওয়া যায় না। কি দেওয়ার লাগে? হ্যাঁ, এই যে এলা কইতেছে মাল, অর্থাৎ টাকা দেওয়ার লাগে। কারা টাকা নেয়? নেতারা, পার্টি নেতারা, চেয়ারম্যানরা, মেম্বাররা, ঠিক কিনা গো মাল? দেওয়া হয়েছে না, এই যে মাল দেওয়া হয়েছে না। এখন দেখুন, একটু আগে কি আসরের নামাজ পড়ছে না? একটু পরে মাগরিব, আসর থেকে মাগরিব, এই টাইমটাই কিন্তু আমাদের মুসলমান ধর্মে খুব একটা সুন্দর সময়, চমৎকার একটা সময়। তো আজকে আমি মুসলমানের হিসাবে আমি আল্লাহর নাম নিয়ে একটা শপথ করতে চাই। করব? সবাই দুই তো চাইতে শুন না মাসাসিরা, আমি কিন্তু শপথ করতেছি আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে শপথ করতেছি আপনাদের সবাইকে সাক্ষী রাইখা, তাই না? সামনে কি মসজিদ, আমাদের কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে পবিত্র জায়গা মসজিদ। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে মসজিদকে সামনে রেখে আপনাদের সবাইকে সাক্ষী রেখে একটা ওয়াদা করতেছি, যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, এই দুইটা কার্ড সম্পূর্ণ বিনা পয়সায় আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা কিন্তু আমি তালি পাওয়ার লাগে করছি না, মনের থেকে করছি। আমি এটা প্রমাণ করতে চাই।